ওমর দরদিয়া ধারাবাহিকের অগ্রিম আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বাণী বাস স্ট্যান্ডে বসে থেকে কাজের কথা ভাবছিল। ঠিক তখনই সেখানে একটা লোক আসে আর বাণীকে বলতে থাকে, মা তুমি এখানে কেন বসে আছো? এখানে বসে বসে এভাবে কাঁদছো কেন? তখন বাণী বলতে থাকে, আসলে আমি এ শহরে এসে অনেক কিছু হারিয়ে ফেলেছি তো সেগুলোর জন্যই কাঁদছি। তখন দেখা যায় লোকটা বলতে থাকে, এটা কোনো সমাধান নাই মা, এ এ শহরে থাকতে গেলে লড়াই করতে হবে, এভাবে চোখের জল ফেলে কিছুই হবে না। আমিও তোমার মতো অনেক কিছু হারিয়ে এখন গ্রামে চলে যাচ্ছি। আর এখান থেকে কি এখন বাস পাওয়া যাবে? তখন বাণী বলতে থাকে, আমি তো এখানকার কিছু চিনি না, জানি না, তাই আমি বলতে পারলাম না। এরপরে দেখা যায় এদিকে রায়বাড়িতে সবাই নয়নতারাকে কথা শোনাতে থাকে। এরপরে দেখা যায় তানিয়াকে নিয়ে নয়নতারা কথা বললে তখন দাদু বলতে থাকে, তুমি এভাবে ওই মেয়েটার হয়ে ওই মেয়েটাকে এভাবে কথা শোনাচ্ছ কেন? তখন দেখা যায় নয়নতারা বলতে থাকে, ওর মা তো এই বাড়িতে ওকে রেখে কোথায় গিয়ে ঘুরছে, তবে ওর ওর মেয়েকে কে দেখবে? এখানে কি চাকর রেখেছে ও? এদিকে দেখা যায় বাণী লোকটাকে বলতে থাকে, আপনার তো ভাতের হোটেল ছিল, আমার বাবারও ঠিক তেমনই একটা ভাতের হোটেল ছিল, আমি সেখানেই সব কিছু করতাম, আমার রান্নার হাতও অনেক ভালো, আপনি চাইলে আমরা দুজন আবার নতুন করে আপনার ব্যবসাটা দাঁড় করাই। তখন দেখা যায় লোকটা বলতে থাকে, তুমি বলছো? তখন বাণী বলতে থাকে, হ্যাঁ আমি আমি সব কিছু পারি, আমি রান্নাও করতে পারি। তখন দেখা যায় লোকটা বলতে থাকে, আমার কাছে যে যে টাকা আছে সে টাকা দিয়ে এখন ভাতের ব্যবসা করা হবে না, যদি পারি চা চা বিস্কুট এগুলো করতে পারবো। তখন বাণী বলতে থাকে, হ্যাঁ আমরা ওটুকু দিয়েই শুরু করি, যদি দেখি যে আমাদের দোকানটা ভালো চলছে তখন না হয় আমরা ভাতের ব্যবসা শুরু করে দেব। তখন দেখা যায় লোকটা রাজি হয়ে যায়। এদিকে দেখা যায় অনিরুদ্ধ তানিয়াকে নিয়ে বাগানে খেলছিল। ঠিক তখনই সেখানে আসে মৌলি ও নয়নতারা। এরপরে নয়নতারা মৌলিকে বলতে থাকে, দেখেছো দেখেছো আস্তে আস্তে এভাবে তোমার কাছ থেকে মা মেয়ে সবটা কেড়ে নেবে, অনিরুদ্ধকে তোমার কাছ থেকে কেড়ে নিচ্ছে, তুমি কি বুঝতে পারছো না মৌলি? তুমি কিছু একটা করো। এরপরে তানিয়া অনিরুদ্ধকে বলতে থাকে, বন্ধু আমার মা কোথায় গেছে তুমি জানো? তখন অনিরুদ্ধ বলতে থাকে, কেন তুমি ভয় পাচ্ছ? আমি আছি তো। তখন তানিয়া বলতে থাকে, এ মা না, আমি ভয় পাই না তো, আমি তো বড় হয়ে গেছি, ভয় পাচ্ছি তো মায়ের জন্য। এদিকে দেখা যায় নয়নতারা মৌলিকে বোঝাতে থাকে, যেভাবেই হোক তুমি অনিরুদ্ধকে হাতের মুঠোয় রাখবে। তখন দেখা যায় মৌলি বলতে থাকে, আমি তো অনেক চেষ্টা করছি কিন্তু পারছি না। এদিকে দেখা যায় বিদ্যুৎ ও কুয়াশা বিদ্যুতের মাকে ইমপ্রেস করার চেষ্টা করে। এরপরে বিদ্যুতের মা মনে মনে বলতে থাকে, এই বাণী মেয়েটা গরিব, আমি যদি ওর কাছে থাকি তবে সারা জীবন আমাকে গরিব হয়েই কাটাতে হবে। তাই বল তাই আমি আর ওর কাছে যাব না, আমি আমার নতুন বৌমাকে নিয়েই এখানেই থাকবো। এরপরে দেখা যায় বিদ্যুৎ মনে মনে বলতে থাকে, মা তুমি যে ভাবছো যে কুয়াশা তোমাকে এভাবে আদর যত্নে রাখবে, তুমি পুরোটাই ভুল ভাবছো। তুমি কুয়াশাকে চেনো না, আর তুমি যে কীরকম মানুষ এটাও আমি জানি। এরপরে কুয়াশাকে বিদ্যুতের মা বলতে থাকে, মা তুমি আমাকে ভুল বুঝো না, আমি কিন্তু যখন রাগ উঠে তখন একটু কথা বলি, কিন্তু এটাতে তুমি যেন কিছু মনে করো না। এরপরে দেখা যায় কুয়াশা বিদ্যুৎকে বলতে থাকে, কি হলো বিদ্যুৎ, আমরা তো শপিং মলে যাব, তুমি কি গাড়িটা বের করেছো? তখন দেখা যায় বিদ্যুতের মা বলতে থাকে, কেন মা, শপিং মলে কেন যাবে? তখন দেখা যায় কুয়াশা বলতে থাকে, আপনাকে একটু ভালো ভালো দেখে শাড়ি কিনে দিতাম। এদিকে দেখা যায় বাণী দোকানটা পরিষ্কার করতে শুরু করে ও সাজাতে শুরু করে। এরপরে দেখা যায় বাণীর সঙ্গে বাণীর কাকাও সবটা হাতে হাতে করে ফেলে। এরপরে বাণী বলতে থাকে, কাকামশাই এবার যদি আমাদের দোকানটা দাঁড় করিয়ে ফেলি তবে হয়তো আমাদের আর কোনো কষ্ট থাকবে না, আপনার আর আমার কোনো কষ্ট থাকবে না। এদিকে দেখা যায় মৌলি ও নয়নতারা প্ল্যান করে অনিরুদ্ধর কাছে আসে। এরপরে মৌলি অনিরুদ্ধকে বলতে থাকে, আমার একটু বাইরে যাওয়া লাগতো, কিন্তু আমি গাড়ি ড্রাইভ করার সাহস পাচ্ছি না। তখন নয়নতারা বলতে থাকে, এখন তোমার গাড়ি ড্রাইভ করা যাবে না তো, এখনও তো কেস চলছে। আর অনিরুদ্ধ তুমি প্লিজ একটু ওর সঙ্গে যাও, ওর সঙ্গে গেলে ও একটু সাহস পাবে। এরপরে অনিরুদ্ধ চুপ হয়ে থাকলে তখন নয়নতারা বলতে থাকে, আমি ভাব বুঝতে পারছি তুমি কি নিয়ে ভাবছো, তুমি এই মেয়েটাকে নিয়ে ভাবছো তো, ওকে আমি দেখে নেব। তখন অনিরুদ্ধ বলতে থাকে, আপনাকে দেখতে হবে না, ও অনেক দুষ্টু তো, তাই আমি ওকে দাদুর কাছে রেখে যাচ্ছি, দাদুর কাছেই ও ও শান্তশিষ্ট থাকবে। এরপরে দেখা যায় তানিয়াকে রেখে মৌলির সঙ্গে বেরিয়ে পড়ে অনিরুদ্ধ। এরপরে অনিরুদ্ধকে মৌলি বলতে থাকে, তুমি তুমি সেদিন এভাবে আমাকে একা ফেলে চলে গিয়েছিলে কেন? তুমি যদি না যেতে তবে তো আর এমনটা হতো না। তখন অনিরুদ্ধ বলতে থাকে, আমার কিছু কথা বলার আছে। তখন মৌলি বলতে থাকে, আমি জানি যে তুমি আমাকে সরি বলবে। তখন অনিরুদ্ধ বলে, সরি? কেন সরি বলবো? তুমি কি, তোমার কাছে কি আমি কোনো অন্যায় করেছি? তখন মৌলি বলতে থাকে, তুমি যে সেদিন আমাকে রেখে গিয়েছিলে সেজন্যই তো সরি বলবে, তাই না? সেজন্যই তো তুমি আমাকে সরি বলতে চাও।